শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কি। আমি এই ছোট্ট ব্লগ ভিডিওটা করছি শিলিগুড়ির থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10টা। আজকে 10টার থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা আগে মেয়েদেরকে খাইয়ে টিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়ানোর পরে তারপরে শুরু হলো আমার কাজ। আর এই রাস্তাটা আমি প্রতিদিন চেষ্টা করি গোবর জল দিয়ে একটু মোছানোর, কারণ রাস্তার সামনে আমার মন্দির, তাই চেষ্টা করি প্রতিদিন গোবর জল দিয়ে মুছে রাখানোর জন্য। দেখো, যত পয় পরিষ্কার থাকবে অত নিজেরই ভালো। আর শীতকাল তো পড়ে গেছে, আর এদিকে আমি সব কাপড়গুলো ধুয়ে শীতের জামা কাপড়গুলো সব ধুয়ে শুকাতে দিয়ে দিয়েছি। শীতকাল মানেই বুঝতে পারছো, শীতকাল মানেই খাওয়া দাওয়া দিক দিয়ে, পড়াচড়া দিয়ে সব দিক দিয়ে সুবিধা। এখন জানি না তোমাদের শীতকাল ভালো লাগে না গরমকাল ভালো লাগে, কিন্তু আমার তো শীতকাল খুবই ভালো লাগে। তো যাই হোক, বেশি বগর বগর করবো না। আর এইদিকে দেখো আমার এই রাস্তাটা প্রায় লেপা শেষের দিকে। দেখো যত স্পিডে কাজ করছি, সত্যি এত স্পিডে যদি হাতটা চলতো তাহলে কতই না ভালো হতো বলো। একা সংসারে সমস্ত কাজ আমাকে করতে লাগে, না আছে শ্বশুর, না আছে শাশুড়ি, না আছে ভাসুর, না আছে দেওর। একা হাতে একা সমস্ত সংসারটাকে একা হাতে সামলানো হয়। আর এদিকে তোমাদের দাদাভাই 8 দিন মেডিকেলে ভর্তি ছিল, সেই কারণে দেখো এত কাপড় কাপড় মানে কি বলবো, এগুলো একটা নিলামি হাটি, ওই যে বলে না যে মাটির হাটে যে নিলামি হাটিটা বসে, সেটা আমার বাড়িতে। আর এদিকে দেখো কতগুলো বাসন। তো আগে কাপড়গুলোকে ভালো করে কেচে নিয়ে শুকাতে দিয়ে দেবো, কারণ রোদ্দুরটা আবার চলে যাবে। শীতকাল তো বুঝতে পারছো, দিন ছোট, নাচতে নাচতে দিন চলে যাচ্ছে। আর কি বলবো, দুঃখের কথা না সুখের কথা। তো যাই হোক, এদিকে কাপড়গুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মেলে দেবো। আর এদিকে দেখো টাইম কলে এমন জল পড়ছে, মানে কি বলবো, এর থেকে টয়লেট করলেও মানে টয়লেটটাও মনে স্পিডে বাড়ায়। তো যাই হোক, সরকারি জিনিসে নিন্দা করতে নেই, আমার অনেক লাইনের টাকা বেঁচে যাচ্ছে। একা সংসারের মধ্যে তোমার দাদাভাই কাজ করে, আমি তো বাড়িতে বসে থাকি, কিছু কাজ করি না। তো একা সংসারটা সব তোমাদের দাদাভাইয়ের উপর দিয়েই চলে। তো এদিকে কাপড়গুলো কেচে নিয়ে তারপরে চলে যাবো মেলতে। আর তোমাদেরকে আজকে একটা কথা বলবো যে আমি কাপড় কাচি আর এক জায়গায়, মেলতে যাই আরেক জায়গায়। এখন কেন, কিসের জন্য, চলো তোমাদেরকে সব আমি এই ভিডিওতে বলছি। এখন আমি কিন্তু বালতি কিন্তু দুটো করে নিয়েছি। একটা বালতিতে পাতলা পাতলা যেগুলো কাপড় সেগুলো কাপড় বাড়িতে মেলে দিব রশিতে, আর যেগুলো মোটা মোটা সেগুলো দিয়ে দিব অন্য বাড়িতে। এখন বলবে যে দিদিভাই কাপড় কাচতেছো অন্য লোকের বাড়িতে কেন মেলে দিচ্ছ? দেখো আমার বাড়িতে ছোট, আমার বাড়িতে সেরকম জায়গা নেই যে কাপড়গুলো মেলে দেবো, তার জন্য আমি চলে যাই আর একজনের বাড়িতে মেলতে। চলো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে এই কাপড়গুলোকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নেওয়ানোর পরে তারপরে চলে যাব কাপড়গুলোকে মেলতে। আর আজকে কিন্তু কোনো রান্না বান্না কিছু করিনি, কালকে রাতেরই ভাত ছিল, মাংস ছিল, নিরামিষ সবজি ছিল, ওগুলো মেয়েরা খাওয়া দাওয়া করে চলে গেছে, আমাদের জন্য আছে, ওটা আমি পরে তোমার দাদাভাই খেয়ে দিয়ে তারপরে চান করে রান্নাটাকে বসিয়ে দিব। তো আজকে আমি রান্না বান্নার ভিডিও তোমাদের সাথে কিছু শেয়ার করব না।
তো এদিকে দেখো কলের জলটা দেখে এত রাগ উঠছে, আর পাম্প চালু করেছি জানো কিপটে হয়ে গেছে। পাম্পের জল না খরচা করতে ইচ্ছা করে না, খুব মায়া লাগে। কেন মায়া লাগে বড় কথা না, ওই যে লাইনের বিলটা উঠে, এর জন্য না আমি লাইনের মানে পাম্পের জলটা খুব কম ব্যবহার করি। আমি বেশিরভাগ এই টাইম কলের জলটাই ব্যবহার করি। পাম্পের জলে যে বাথরুম গেলে পাম্পের জল লাগে, আর পাম্পের জলটা দিয়ে চানটাই করানো হয়। আর এই টাইম কলের জলটা দিয়ে চান করি না এই কারণে, কারণ চুলগুলো আঠা আঠা হয়ে যায়, এর জন্য চান করি না। কারণ পাম্পে সরি এই সরকারি জলটা কলের জলটা এখনও ফিল্টার করেনি, ফিল্টার করলে হয়তো খাওয়াও যাবে। তো যাই হোক, এদিকে কাপড়গুলো কেচে নিচ্ছে। আর দেখো আমার এত কাপড় দেখে তোমরা আবার ভাইবো না যে এক সপ্তাহ পর আমি কাপড়গুলো ধুচ্ছি। তো যেটা তোমাদেরকে বলতে চাইলাম যে দেখো আমি অন্য বাড়িতে কাপড়গুলো মেলতে আসছি। না গো, এটা অন্য বাড়ি না, এটাও আমাদের আরেকটা বাড়ি। তো এই বাড়িটা আমাদের ভাড়া দিই আমরা। তো এখন ভাড়াটিয়া যেহেতু নেই, তো কাপড়গুলো আমি এই বাড়িতে মেলতে আসি। আর এই বাড়িতে না এত রোদ্দুর, মানে কি বলবো। আর দেখো, আর এই ডগিটা আমাদের এই বাড়িটা পাহারা দেয়, এই বাড়িটা পাহারা দেয়। আর আমার বাড়িতে তো আমার গুটুনকে তো দেখেছো, আমার গুটুন আমার ছেলের মতন করে ওকে রাখি। যত আমি আজকে বেঁধে রেখেছি বলে ও আমার সাথে আসতে পারেনি। আর এত সুন্দর রোদ্দুর, তো ভাবলাম যে কাপড়গুলো এখানেই মেলে দিই। আর কাপড়গুলো এখানে মেলে দিলে কী হয় বলো তো, বেশিরভাগটা না আমি না তুলতে ভুলে যাই। রাতে বেশিরভাগটা আমি মাঝরাতে মানে মাঝরাতে না সরি 8টা 7টার দিকে আমি কাপড় তুলতে আসি। আর এগুলা যে তোমাদেরকে বললাম শীতের কাপড়গুলো সবগুলো ধুয়ে দিয়েছি, এগুলো এখন ভাঁজ ভাঁজ করে করে গোদরেজে ভালো করে ঢুকিয়ে রাখবো। যখন পরার আছে তখন টুক করে বের করে নেবো। আর এদিকে দেখো আজকে আমার ড্রেসিং সরি আলনাটা কিন্তু আমার মেয়ে গুছিয়েছে। তারপরে চলে আসলাম এই যে বাসন মাজতে। তো বাসনগুলো এগুলো ভালো করে বাসনগুলো মেজে নেবো। আর হ্যাঁ, তোমরা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করে পাশে থাকবে। আর তোমাদের ভালোবাসা, তোমরা আমাকে এই যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ এইভাবে ভালোবাসা দিয়ে যাবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। আর বাসনের কথা তো আর কী বলবো বলে না। তো আমাদের সংসারে কিন্তু শুধু আমি, আমার বর আর আমার দু মেয়ে। আবার তোমরা কেউ কমেন্ট করে বলো না কেন শ্বশুর শাশুড়ির সাথে খেতে পারো না? না গো, শ্বশুর শাশুড়ির সাথেও খেতে পারি, তবে আমাদের শ্বশুর বাড়িতে শ্বশুর থাকে আলাদা, আমরা থাকি আলাদা। আলাদা বললে চলে না, ওখানে আমাদের আরও দুটো বাড়ি আছে, সেই দুটো বাড়ি শ্বশুর শাশুড়ি সামলায়। তো যাক, শ্বশুর শাশুড়ির নামে বেশি কিছু বলবো না, যত আমাদের সঙ্গে থাকে না। তবে না, সেরকম কোনো কথা না। তোমরা অনেকজনই আমাকে লাইভে এসে কমেন্ট করেছো যে শ্বশুর শাশুড়ি, না গো, শ্বশুর শাশুড়ি বাড়ি আছে, ওখানে দুটা বাড়ি আছে, দুটা বাড়িকে আমার শ্বশুর শাশুড়িকে সামলাতে লাগে। তো তোমাদেরকে ফাইনালি আমি বলে দিলাম যে কী কারণে শ্বশুর শাশুড়ির সাথে থাকি না। এমন না যে ক্যাচাল হয়েছে, না কোনো ক্যাচাল ট্যাচাল কিছু না। ওখানে আরও আমাদের দুটো বাড়ি আছে, জমি আছে, জায়গা আছে, সেগুলো দেখতে লাগে। এর জন্য আমার শ্বশুর শাশুড়ি আমাদের সঙ্গে থাকে না। তবে আসে, খোঁজ খবর নেয়, ফোন করে, আসে। কিছুদিন দুদিন আগে শ্বশুর এসে গেল, শাশুড়ি এসে গেল, দেওর এসে গেল। তবে যাক, ওদের নামে বেশি কিছু বলবো না। তো তোমরা আশা করি সবাই ভালো আছো, যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থেকো। আর কি বলবো, দেশের তো অবস্থা জানতো সেই, বলার কিছু নেই।
টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 লাইক করে দিও, লাইক করে দিয়ে পাশে থেকো, সাবস্ক্রাইবারটা করে দিও। Tata, bye bye.